এত দুঃখ রাখি কোথায় রাখার জায়গা নাই ভাইরে আতো দু করগ বকো ছাই জায়গা নাই আমাদেরই কপালেতে শান্তি বোজে নাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বোজে নাই পাঁচক ত নামাজ পড়ে কপাল কর দাগ মক্কাতে যাই নামের আগে লাগায় হাজী সাহেব পাঁচক ত নামাজ পড়ে কপাল দুর্দার মোকাতে যাই নামের আগে লাগাই হাজি সাপ চাই দোকানে বসে হাজি তেলি ভীষণ চায় ভাইরে রে চাই দোকানে বসে হাজি তেলি ভীষণ চায় আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই ভাই রে কপালেতে শান্তি বোঝে না জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মসজিদের সভাপতি সুজে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি এমন লোক হয় যদি মাদ্রাসার সাবাপতি ভাইরে উচিত কথা বলতে গেলে মোলবীর চাকরি নাই ভাইরে হক কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই আমাদেরই কপালেতে শান্তি বুঝিনাই ভাইরে আমাদেরই কপালেতে শান্তি বুঝিনাই এত দুঃখ রাখি কোথায় রাখা আর জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি ভাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি নাই সমাজে দেওয়া সঙ্গতি বলবো কাতু গায়ের জোরে বিচারপতি ঘুসেরি কারবার সমাজে সমাজ দেওয়ার গায়ের জোরে বিচারপতি ঘুসের বিচার বার ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় আমাদের কপালেতে শান্তি বোঝে নাই ভাইরে আমাদের কপালেতে শান্তি বোঝে বড় ছোট নাই ভেদা ভেদ কোথায় মান সম্মান বাপের সমান মুরুপিকে কর দর চাই

সাথি কোথায় রাখার জায়গা নাই ভাইরে এত দুঃখ রাখব কোথায় রাখার জায়গা নাই আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে আমাদের কপালেতে শান্তি বুঝি না